আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সকল মুসলিম ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি ভালো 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 আছেন। তো আজকের এই ভিডিওটা আমি আমাদের দেশের বর্তমান পরিস্থিতির উপরে ডিপেন্ড করে বানাইছি। সেটা হচ্ছে যে বর্তমানে ইসলামকে ধ্বংস করার জন্য আলেম ওলামারাই যথেষ্ট, অন্য কোনো জাতির দরকার নাই। কারণ কিছুদিন পর পর এক এক আলেম ওলামা এক এক ধরনের কথা বলে জনগণকে উস্কাই দিব, তখন আরেক ওলামা এসে বলতেছে যে না, এটা সঠিক বলে নাই। ভাই, ইসলামটা শান্তি শান্তি ধর্ম, এটাকে শান্তিপূর্ণভাবে রাখেন। আপনি যতটুকু আমল আপনি জানেন, যতটুকু আপনি বুঝেন অতটুকুই বলেন, এর থেকে বেশি বলার দরকার নাই। মানুষকে বিবৃতি করার কোনো দরকার নাই। কারণ আজকে দুনিয়াতে হয়তো আপনি একটু ফেমাস হওয়ার জন্য, আপনি একটু ভাইরাল হওয়ার জন্য, আপনি একটু খ্যাতি অর্জন করার জন্য আপনি বলতেছেন, কিন্তু কাল হাসরের ময়দানে আপনাকে জবাব দিতে হবে, আপনি আলেম ওলামা আপনাকে জবাব দিতে হবে। আর আপনার কারণে যদি একজন সাধারণ মানুষ, যদি একজন মুসলিম যদি মনে করেন যে আপনার জাহান্নামে যায় একজন, তার তার দায়ও আপনাকে দিতে হবে। আমি ইসলাম সম্পর্কে বুঝি না, আমি আলেমও না, আমি ওলামাও না, আমি একজন সাধারণ জনগণ। আমি আপনার কাছে যাচ্ছি শেখার জন্য, আপনি আমাকে শিখাইবেন, আমি আপনার কাছে শিখতে শিখবো। কিন্তু আপনি যদি জেনে শুনে আমাকে ভুল শিখান তাহলে এটার দায় কিন্তু আপনাকে দিতে হবে। কারণ আল্লাহ কিন্তু দেখতেছে যে আপনি আমাকে সঠিক বুঝাচ্ছেন, সঠিক দিন দেখাচ্ছেন নাকি আপনি সঠিক দেখাইতেছেন না, এটা আল্লাহ দেখতেছে আর আপনিও জানেন। দয়া করে ইসলামটাকে, শান্তিপূর্ণ ইসলামটাকে শান্তিভাবে রাখেন, বিবৃতি ছড়াইয়েন না আপনারা, ঠিক আছে? আল্লাহ তাআলা বলছে যে আলেম ওলামা দিয়ে আমি জাহান্নাম উদ্বোধন করব। আমার মনে হয় বর্তমানে বাংলাদেশের মধ্যে আর কোনো বাকি নেই। যারাই ভালো মনে করে সে কিছু দুই দিন পরে সে দেখি উল্টা একটা কথা একটা কথা বলে দিছে। কি ভাই?